বাংলার আনাচে কানাচেতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য জুনিয়র ক্রিকেটার। বছরভর ট্রেনিং চলে ক্রিকেটের আতুর ঘর বলে পরিচিত মন্টু ঘোষ ক্রিকেট একাডেমিতে। জুনিয়র ক্রিকেটারদের নিয়েই বসেছে মন্টু ঘোষ চ্যালেঞ্জ কাপ। অনূর্ধ্ব এগারো টুর্নামেন্টে প্রথম সেমিফাইনালে সিথি কোরাসকে হারিয়ে ফাইনালে টিকিট পায় ড্রিম ক্রিকেট একাডেমি। টস জিতে ড্রিম ক্রিকেট একাডেমি প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ড্রিম সিএ পনেরো ওভারে চার উইকেটে একশো চব্বিশ রান করে। জবাবে সিথি কোর্স পনেরো ওভারে পাঁচ উইকেটে ছিয়াশি রান করেন। ড্রিম ক্রিকেট একাডেমি নীলাদ্রি সরকার ম্যাচ সেরা নির্বাচিত হন। গোটাই টুর্নামেন্টের তত্ত্বাবধানে ছিলেন প্রধান কোচ বিশ্বজিৎ মুখোপাধ্যায়। টালিগঞ্জ অগ্রগামীর অন্যতম পথিকৃৎ মন্টু ঘোষের জামাই টালিগঞ্জ অগ্রগামীর সচিব শুভঙ্কর ঘোষ দস্তিদার ওরফে সকলের প্রিয় শঙ্কুদা। তিনি জানান, মন্টু ঘোষ ছিলেন টালিগঞ্জের পথিকৃৎ, তার স্মৃতিতে এই কাপ করা হচ্ছে। Bureau report, channel ten.